বোরকা পরবে পরবে, যে পরবে না পরবে না,
وقل للمؤمنات
যে মুখ ডাকবে ডাকবে, যে ডাকবে না ডাকবে না।
ولا يبدين زينتهن
আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না।
وليضربن بخمرهن على جيوبهن ولا يبدين زينتهن.
অনেকগুলো মুসলিম দেশের ইসলামী মুভমেন্টগুলো অনেক তর্ক বিতর্কের পর একটা সিদ্ধান্ত নিছিল যে ঠিক আছে, আমরা ইসলাম কায়েমের জন্য ডেমোক্রেটিক পদ্ধতি ইউজ করব। এটার উদ্দেশ্য কি? আমরা ক্ষমতায় যাব, তারপর আমরা ধীরে ধীরে ইসলাম কায়েম করার চেষ্টা করব। ভালো উদ্দেশ্য। তারপর কি হয়েছে 40 বছর পর? 40 বছর পর হয়েছে যে আমরা দেখতেছি যে তারা নিজেরা এখন ইসলামী রাষ্ট্রের কথাই বলে না। এদের অনেকেই, সবাই না, অনেকেই।
আমরা এখন ওয়েলফেয়ার স্টেট করব।
এটা এখন কি বলে? এখন তারা বলে কল্যাণ রাষ্ট্রের কথা, ওয়েলফেয়ার স্টেট, প্লুরালিজমের কথা। এরা এখন বলে যে লিবারেল ডেমোক্রেসির কথা। অর্থাৎ তারা সিস্টেমে ঢুকছিল সিস্টেমটা চেঞ্জ করার জন্য, সিস্টেম সিস্টেমের জায়গায় আছে, তারা চেঞ্জ হয়ে গেছে।